ঢাকার পাশে গাজীপুর জেলার শ্রীপুরে বড় পিচ ঢালাই রাস্তার পাশে সম্পূর্ণ উঁচু এক সমতলের আট বিঘার একদম সম্পূর্ণ রেডি ফল বাগান। রাস্তার পাশে জমিটির মুখ পেয়েছে প্রায় দেড়শো ফিটেরও বেশি। জমিটির এক পাশে হচ্ছে বড় পিচ ঢালাই রাস্তা এবং জমিটির পেছনে হচ্ছে ইটের সোলিংয়ের বারো ফিটের রাস্তা, অর্থাৎ জমিটির দুই পাশে রাস্তা, মাঝখানে স্কোয়ার শেপের এই জমিটি। জমিটিতে পর্যাপ্ত পরিমাণে ফলের গাছ রয়েছে এবং প্রত্যেকটি গাছ বেশ পরিপক্ক। জমিটির ভেতরে একটি আবাসিক বাড়ি রয়েছে, রয়েছে ইলেকট্রিসিটির ব্যবস্থা। তাছাড়া সকল ধরনের নাগরিক ফ্যাসিলিটি সম্বলিত এই আট বিঘার উঁচু জমিটি আশা করছি দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। এই বাগানটির ভেতরে বর্তমানে রয়েছে আমের গাছ, নারিকেল গাছ, রয়েছে লিচু গাছ, খেজুর গাছ, তাল গাছ সহ একটি ছোট আম বাগান। এছাড়া রয়েছে জাম গাছ, পেয়ারা গাছ সহ নানা ধরনের ফলের বাগান। তো আপনারা যারা রেডি ফল বাগান চাচ্ছেন বাংলো বাড়ি করার জন্য, রিসোর্ট করার জন্য, বাগান বাড়ি করার জন্য অথবা ঢাকার পাশে অবকাশ যাপনের জন্য, তারা এই জমিটি দেখলে আশা করছি অবশ্যই আপনাদের পছন্দ হবে। জমিটির এক পাশে রয়েছে পিচ ঢালাই বড় মেইন রোড এবং জমিটির পেছন পাশে রয়েছে ইটের সোলিং রোড, অর্থাৎ জমিটির দুই পাশে রাস্তা আছে এবং জমিটির পাশে রয়েছে একটি হাই স্কুল, তার পাশে রয়েছে প্রাইমারি স্কুল, বাজার। এইখান থেকে শ্রীপুর রেলওয়ে স্টেশনের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা এয়ারপোর্ট থেকে জমিটির দূরত্ব উনপঞ্চাশ থেকে পঞ্চাশ কিলোমিটার। আপনারা ঢাকা থেকে গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তা হয়ে শ্রীপুরের রাস্তা ধরে জমিটিতে চলে আসতে পারবেন, অথবা আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা থেকে সোজা পূর্ব দিকে তেরো কিলোমিটার মধ্যে এই জমিটি অবস্থিত। অর্থাৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র তেরো তেরো কিলোমিটার এবং শ্রীপুর রেলওয়ে স্টেশন থেকে এখানকার দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। জমিটির আশপাশে আবাসিক ঘরবাড়ি রয়েছে, সম্পূর্ণ এক সমতলের জমি। জমিটিতে পর্যাপ্ত পরিমাণে সেগুনের গাছ রয়েছে, যেগুলো ভবিষ্যতে ভালো একটা রিটার্ন আসবে এই মেহগনির গাছগুলো থেকে।
জমিটিতে বেশ অসংখ্য সেগুন গাছ রয়েছে।
এবং এক পাশে আখের ক্ষেত করা রয়েছে এবং কিছুটা সবজি বাগান করা রয়েছে। মোটামুটি স্কোয়ার শেপের এই জমিটাতে আপনারা গাছপালা সহ আবাসিক ঘর বাড়ি সহ ইলেকট্রিসিটির ব্যবস্থা, সাবমার্সিবল পাম্পের ব্যবস্থা সহ সকল ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ জমিটাই এক সমতলের জমি। জমিটা গাজীপুর জেলার শ্রীপুর থানার অবস্থিত। শ্রীপুর রেলওয়ে স্টেশন থেকে জমিটার দূরত্ব মাত্র ছয় কিলোমিটার এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা থেকে জমিটির দূরত্ব মাত্র তেরো কিলোমিটার। আপনারা ঢাকা এয়ারপোর্ট থেকে সরাসরি যে কোনো ধরনের যানবাহন নিয়ে এই জমিটিতে আসতে পারবেন। চাইলে আপনারা এককভাবে অথবা যৌথভাবে দেশে অথবা প্রবাস থেকে আমাদেরকে অনেকে ভিডিও দেখেন, তাদেরকেও বলছি প্রবাস থেকে আপনারা যারা ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই আপনাদের প্রতিনিধির মাধ্যমে অথবা আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করছি জমিটি সরাসরি এসে দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। এত সুন্দর চমৎকার জমি, এবং জমিটি অবশ্যই আপনারা জমির যে অরিজিনাল স্বত্বাধিকার বা মালিক রয়েছেন ওনার কাছ থেকে আপনারা কথাবার্তা বলে জমিটি ক্রয় করবেন। জমিটির বিক্রয় মূল্য প্রতি তেত্রিশ শতাংশ এক বিঘার দাম তিরিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, প্রতি বিঘার দাম তিরিশ লক্ষ টাকা হারে আট বিঘা জমি বিক্রয় হবে এবং এর সাথে ইমপেক্স প্রপার্টির সার্ভিস ফি বাবদ টু পার্সেন্ট টোটাল ক্রয় মূল্যের সাথে যুক্ত হবে। সো আপনারা যারা ক্রয় করতে আগ্রহী, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার রয়েছে, সরাসরি যোগাযোগ করবেন। যেটি বলছিলাম, জমির পেছনে একটি ইট সোলিং রাস্তা রয়েছে, এটি সেই ইট সোলিং রাস্তাটি এবং এই রাস্তা পর্যন্তই জমিটি শেষ হয়েছে। অর্থাৎ জমিটি আপনারা দুইটি রাস্তা পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা এককভাবে, যৌথভাবে, সমবায়ের ভিত্তিতেও জমিটা ক্রয় করতে পারবেন এবং চাইলে আপনারা ভবিষ্যতে এটাকে প্লট আকারেও করে নিতে পারবেন। ব্যক্তিগত, আবাসিক অথবা বাণিজ্যিক কোনো ফ্যাক্টরির কাজেও যদি আপনারা জমিটি ব্যবহার করতে চান, সেই কাজেও আপনারা এই জমিটি ব্যবহার করতে পারবেন। যেহেতু এখানে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিসিটির লাইন রয়েছে, খুবই সুন্দর চমৎকার আবাসিক নিরিবিলি একটি পরিবেশে ব্যক্তিগত এবং বাণিজ্যিক উভয় কাজে আপনারা এই জমিটি ব্যবহার করতে পারবেন। তো যারা জমিটি ক্রয় করতে আগ্রহী, আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি মোবাইল ফোনে আমাদের সাথে অতি সত্বরই যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন এই সংক্রান্ত ভিডিও পেতে।
খুবই সুন্দর চমৎকার একটি লোকেশনের জমি, অসংখ্য গাছপালা, খুব বৃহদাকার, বড় সড় পরিপক্ক অসংখ্য প্রায় শতাধিক ফল গাছ সম্বলিত এই জমিটি সরাসরি এসে দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। আমরা আমাদের সংক্ষিপ্ত ভিডিওতে যতটুকু দেখানোর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি, বাকিটা অতি সত্বরই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে প্র্যাকটিক্যালি এসে জমিটা ভিজিট করুন। আর যারা ক্রয় করতে আগ্রহী, জমির documentation C S S A R S তিনটি পর্যায়ে রয়েছে এবং খুবই সুন্দর আপ টু ডেট ডকুমেন্ট রয়েছে। যে কোনো মুহূর্তে আপনারা রেজিস্ট্রেশন যোগ্য। সো এত সুন্দর চমৎকার এবং ভালো একটি লোকেশনে ভালো ডকুমেন্টেশনের একটি জমি, আপনারা এইখানে মোট আট বিঘা জমি, সেই ক্ষেত্রে সরাসরি মাপের পরে কিছুটা প্লাস মাইনাস হতে পারে। জমিটার চতুর্দিকেই আপনারা আবাসিক ঘর বাড়ি পেয়ে যাবেন, অর্থাৎ গ্রামীণ নিরিবিলি একটি আবাসিক পরিবেশের মধ্যে, একটি গ্রামীণ পরিবেশের মধ্যে প্রাইমারি এবং উচ্চ বিদ্যালয় খুবই সন্নিকটে, যেই জমিটির সাথে রয়েছে মার্কেট এবং যাতায়াত ব্যবস্থা এত সুন্দর চমৎকার। আপনারা সড়ক পথে এবং রেল পথে এবং চাইলে কাপাসিয়া হয়ে নৌপথেও সরাসরি এই লোকেশনটিতে আপনারা আসতে পারবেন। সম্পূর্ণ জমিটি একসাথে বিক্রয় করা হবে, একদমই ভেঙে বিক্রয় করা হবে না। আপনারা যারা এই জমিটি ক্রয় করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।